এপস্টেইন ফাইল বিচার বিভাগের মাধ্যমে পুরো জাতির কাছে উন্মোচন হলো। আপনি একটা জিনিস দেখুন, যারা কিনা আমাদেরকে ন্যায় নীতির কথা বলে শোনাতো, যারা কিনা নারীদের ইজ্জত সম্মান রক্ষার স্লোগান দিয়ে মুখে বলে বলে বেড়াতো যে আঠারো বছরের নিচে মেয়েদেরকে বিয়ে দেয়া যাবে না, তাদেরকে বিয়ে শাদী করা দেয়া যাবে না, আজ তারাই ছোট ছোট নারী শিশুদেরকে নিয়ে করেছে নির্মমভাবে, তাদের করে প্রেগনেন্সি করে অ্যাবর্শন করার মাধ্যমে অ্যাবর্শন করে সেই ছোট ছোট শিশুদেরকে তারা স্যুপ বানিয়ে তারা খেয়েছে। এবং এতটুকুর উপর তারা এতটুকু নির্মমভাবে অত্যাচারের উপর তারা ক্ষান্ত হয়নি, বরঞ্চ এই সকল নারীদেরকে, এই সকল শিশুকন্যাদেরকে নিয়ে তারা নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করত। এতটাই নির্মমভাবে হত্যা করেছে, তাদের গোশত মাংস তারা রান্না করে খেয়েছে। এবং যে সকল ভিডিও ফুটেজগুলো, যেগুলো ছবিগুলো আপনার ইতিমধ্যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। আপনারা দেখুন, যারা কিনা যাদেরকে আপনারা রোল মডেল হিসেবে জানতেন, যাদেরকে আপনারা বিলিয়ন বিলিয়ন টাকা, যাদের অর্থ সম্পত্তি প্রচুর, তাদেরকে আপনারা রোল মডেল হিসেবে জানতেন, যারা কিনা পুরা বিশ্বকে যারা নিয়ন্ত্রণ করতো, এখন আজ তাদের চরিত্র কতটা কালি, তাদের চরিত্র কতটা নিকৃষ্ট। এরপরে যদি আপনারা তাদেরকে ফলো করেন তাহলে আপনাদের দুর্গতি ছাড়া আর কিছুই নেই। যারা কিনা বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর কালি অঙ্কন করত, আজ তাদের চরিত্র কতটা ভয়ঙ্কর। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, আপনি এতটা সুন্দর চরিত্রের, এতটা সুন্দর সুমহান চরিত্রের অধিকারী যে আপনার চরিত্রের মধ্যে বিন্দু পরিমাণ কালি অঙ্কন করার দুঃসাহস কারণেই। আজ দেখুন, আপনারা আপনারা তাদেরকে ফলো করছেন যাদের চরিত্রের গোটা জীবন অন্ধকার। এপস্টেইন ফাইলগুলো প্রকাশ হওয়ার কারণে আপনারা সেগুলো জানতে পেরেছেন, এর পূর্বে তারা আপনারা জানতেন না। এরপরও যদি আপনারা তাদেরকে ফলো করেন তাহলে আপনাদের দুর্গতি ছাড়া আর কিছু নেই। আমাদের ধন সম্পত্তি তাদের মতো নেই, আমরা কোটি কোটি মিলিয়ন বিলিয়নার না, কিন্তু আমাদের সুন্দর একটা হৃদয় আছে, আমাদের সুন্দর একটা মন আছে, আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটা ইসলামী দিক থেকে আমাদের সুন্দর একটা আখলাক চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করব। এই গোটা জাতি যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিজের ব্যক্তিগত জীবনে অনুসরণ যদি না করে, যদি বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আইডল না মানে এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জাতির রোল মডেল হিসেবে না মানে, তাহলে এই জাতি কখনো পরিশুদ্ধ হতে পারবে না, এই জাতি কখনো পরিষ্কার হতে পারবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিষয়গুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করে এবং এই জাতীয় যারা মিলিয়নার বিলিয়নার, যারা যাদের চরিত্র এত নিকৃষ্ট, এই সমস্ত জাতিদেরকে ফলো, এই সমস্ত জাতিদেরকে অনুসরণ করা থেকে যেন আমরা বিরত থাকতে পারি, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমিন।